Hello, আমি মিতু সাহা। আজকে যে ফ্যাশন ইনস্টিটিউটে এফটিভিতে যে এত বড় একটা ফ্যাশন ডিজাইনার রানওয়ে হচ্ছে, Couture lifestyle fashion week, right? কৌস্তবদাকে অনেক অনেক thank you আমাকে ডাকার জন্যে। আর খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। নতুন নতুন আমরা ফ্যাশন ডিজাইনারকেও দেখতে পাচ্ছি আর ডিজাইনটাওকে দেখতে পাচ্ছি। তো নতুন নতুন ফ্যাশন আইকন অ্যান্ড ডিজাইনস আসছে, যেটা আগে আমরা ফ্যাশনে দেখতে পারবো, যেটা আমরা মার্কেটে বা স্টেজে, মুভিতে, যে কোনো জায়গায় আমরা দেখতে পারবো। তো সবাই, যতগুলো ফ্যাশন ডিজাইনার আছে, সবাইকে আমার শুভেচ্ছা।
নমস্কার, আমার নাম মৌসুমী নায়ক। আমি head of the operation for Fashion TV. আমি খুব হ্যাপি যে আমি ফ্যাশন টিভির সাথে যুক্ত হতে পেরেছি। কলকাতায় ফ্যাশন টিভি প্রথমবার এসছে। তো ফ্যাশন রিলেটেড যে কোনো জিনিস, যে কোনো শ্যুট, শো, র্যাম্প শো, আমরা সবাই জানি যে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টকে প্রমোট করতে গেলে আমাদেরকে একটা পাবলিসিটি, মার্কেটিং, অ্যাডভার্টিসমেন্ট দরকার পড়ে। তো ফ্যাশন টিভি আপনাদেরকে সেই ফেসিলিটিটা, সব কিছু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। যেমন ধরুন, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এখানে র্যাম্প শো হচ্ছে, যেখানে অনেকগুলো ডিজাইনার পার্টিসিপেট করছেন। মিস্টার কৌস্তব এর উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো ওনাকে আমি ভীষণভাবে কংগ্রাচুলেট করতে চাই ফ্যাশন টিভির তরফ থেকে।
এটা যে কুচর লাইফস্টাইল ফ্যাশন উইকের সেকেন্ড সিজন, তো আমি ফার্স্ট সিজনেও ছিলাম। তো তার থেকে বলে না, মানুষ যত অভিজ্ঞতার মধ্যে দিয়ে ধীরে ধীরে বেটারমেন্ট হয়। কৌস্তব এই পুরো ইভেন্টটার অর্গানাইজার, যেটা আগের বারেও ফ্যাশন টিভিতে হয়েছিল। তো কৌস্তব আগের বারেও খুব ভালো ইভেন্ট করেছিল এবং এবারে আমি দেখছি আরও ভালো পার্টিসিপেন্টসরা রয়েছে এবং আরও সুন্দরভাবে অনেক অর্গানাইজড ভাবে ও ইভেন্টটা করছে। আর আমি এদের গ্রুমিংটা আমি করেছি এবং কোরিওগ্রাফিটাও করছি। আমার সাথে অ্যাবি রয়েছে। আমি আর অ্যাবি আগে একসাথে র্যাম্প ওয়াক করতাম। তো এখানে এসে যেটা দেখছি, মেয়েদের মধ্যে না অনেক বেশি ট্যালেন্ট। আমি যখন ক্যারিয়ার শুরু করেছিলাম তখন আমরা অনেক মানে আমাদের থেকে আমরা যেভাবে আমরাও ডিসিপ্লিন মেনটেন করেছি, কিন্তু these girls are very disciplined, very focused আর অনেক ট্যালেন্টেড। তো আমার নেক্সট জেনারেশনের মধ্যে এরকম ট্যালেন্ট দেখতে পেয়ে তো আমার খুব ভালো লাগছে। আর আমি চাইবো এই যে কুটিওর লাইফস্টাইল ফ্যাশন উইক, এর সাথে এর প্রত্যেকটা সিজনে এর সাথে যুক্ত থাকার। তো thanks to Kaustav এবং thanks to fashion TV আমাকে এত ভালো একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
करना चाहूँगी फैशन टीवी, फिर लीफेज प्रोडक्शन एंड का। Thank you.
Hi, my name is Jyoti Biswas. আজকে আমাদের একটা ফ্যাশন টিভিতে আমাদের র্যাম্প শো অর্গানাইজ হয়েছে।
हेलो, मेरा नाम पूजा कुमारी है। मैं एक मेकअप आर्टिस्ट हूँ और मैं यहाँ फैशन टीवी पे में काम करने आई हूँ। यहाँ का शो और काम बहुत ज़बरदस्त होता है और मुझे काम करके बहुत मज़ा आया सबके साथ।
Hi, my name is Hina Miraj and I'm from Jamshedpur. वहाँ हमारा एक इंस्टीट्यूट है, that is Glam Institute of Fashion Designing, and our student are presenting designers dresses here. So we are here, we are glad that FT Glam Institute of Fashion Designing.
Hello, this is Ankita Gupta, owner of Level Ankita Gupta. Today we are here doing a show with Live Couture Fashion Week.